কত সুন্দর রে মাতারি মোটরসাইকেল চালায়, এই যদি বাংলাদেশ হইতে তাহলে কত কথা হইতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, মুই অনেক ভালো আছি। তো হইছে যাইয়া আজকে পাসার বোরং চলে যাইতেছি আমরা, মালয়েশিয়ার পাসার বোরং। এখানে হইছে যাইয়া অনেক জিনিসের দাম টাম কম আছে, বুঝলেন? অনেক তরি তরকারির দাম কম টম আছে, তাই এই তরি তরকারিগুলো আমরা কিনতে যাই। এখন মোরা আইয়ে পড়ছি পাসার বোরংয়ের গেটের সামনে আইয়েও পড়ছি। তো এবার টাসান গতি টাহা টাহা দিয়া মোর স্বামী তো চলিয়াইতে আছে। তো মোর স্বামীর আবার একটু দেখেন, মোর স্বামী তো একটা নায়ক সালমান খানের মতো লাগতে আছে। আমি এক ধারে কের ধারে কি লাগে হ্যাঁ তোর মুই জানি না, কিন্তু মোর ধারে তো মোর স্বামী অনেক কিছু। যাই হোক, এইবার মোরা গাড়ি থামাইয়ে লাইছি, মোর স্বামী তো নামি গেছে। আর আশেপাশে একটু চাইয়ে দেখেন, মোর স্বামীর আবার গাড়িতে কি জানি রয়েছে, হে আবার গাড়িতে আনতে গেছে। এর মধ্যে মোর পোলাক গায়ে আবার দেখেন না নাচানাচি কোদাকুদি শুরু করে দিয়েছে। এরপর আশেপাশে দেখেন গাছগাছালিও আছে। এরপর মোরা বাজারের মধ্যে ছুটতে আইয়ে পড়ছি। তো এখন এইখানের বাজারঘাট কত সুন্দর দেখেন, এখানে তো তরতাজা সবজিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে টমেটো হইতে কোনো শুরু করে ঢেঁড়স, ঢেঁড়স বলতে মোগো দেশের বরিশালের ভাষায় এই ঢেঁড়স কয়, কিন্তু এতে তো মনে করেন এখানে ভেন্ডি পাওয়া যায়, এখানে বরবটি আছে, এখানে তাজা তাজা অনেক সবজি। তো বাংলাদেশে এটা না পাইলেও মনে করেন 12 মাস এই জায়গায় সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। তো এখানে কলমি শাক আছে, ডাঁটা শাক আছে, বড় ডাঙ্গ শাক আছে, কচুর লতি আছে, লাউ শাক আছে, মনে করেন এই জায়গায় সব কিছুই আছে। পুঁই শাক আছে, দেখেন একদম তাজা, তো সুস্বাদু, মনে করেন অনেক সুন্দর। তো এখানে আবার আমার ছেলেটা হয়েছে যাইয়া ওই ই লইয়ে দাঁড়াই রয়েছে, দেখেন ডাঙ্গ এক লইয়ে দাঁড়াই রয়েছে। মোর পোলাটা কিচ্ছু বোঝে না তো থনেন, মই তো শুকুতু মুকুতু মিলে জিলে কম না কামই তো বরিশাল্লা মাইয়া, দেখতে হইবে না মুই কোন এলাকার মাইয়া, মালয়েশিয়া যাইতে কি হয়েছে, মুই কি বরিশালে সব কিছু ভুলে গেছি। ওই এই পেশে আবার মোর পোলাক গয়ে মোর তার মোবাইল গো নিয়ে যাই একুরিয়ামের মধ্যে মাছ দেখাইতেছে, দেখেন এই কি সুন্দর করে মাছ দেখাইতেছে, অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যাইতেছে। মোর পোলাক গো আমার ওখানে এরকম করে মোবাইল ছুড়ে মুড়ে নিয়ে হ্যাঁ আবার হ্যাঁ একটু ভিডিও মিডিও করে দেখায়, হ্যাঁ দেখাইতে হইবে না বোঝেন না, হ্যাঁ আবার পাদকে দেখাইতেছে। এবার দেখেন মোরা চলে যাইতে আছি মাছের বাজারে, আশেপাশে এগুলো সব হয়েছে যাইয়া পট্টি এক একজনের ভাগ ভাগ করা। তো এই পাশে সবগুলোই হয়েছে যাইয়া সবজির বাজার। তো সামনে আমরা দুই স্বামী স্ত্রী চলে যাইতেছি, মনে করেন মই তো মনে করেন বরিশালে মাইয়া, মই আমিও কইয়ে হেলাই, মইও কইয়ে হেলাই, মোর যে কাজেটা মন চাই হেকেলে মই সেইগুলো উল্টাই পালাই কইয়ে হেলাই। যাই হোক, এইবার মোর স্বামী কইতেছে কোনো পুদিনা পাতা লাবা। তো কাকু ডিজি গেলাম, কাকু পুদিনা পাতায় কত? কয় যে তাইলে মোর স্বামী এবার কইলে কি তাইলে পরে যাবার সময় লইয়ে যাবো। মনে দেখেন কি সুন্দর মাছের বাজারগুলো, অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানে বেশিরভাগ কি হয়েছে রোহিঙ্গা মামুর, হেরা আবার সবাই মামু টামু বলে। রোহিঙ্গা আর কুমিল্লার মানুষ সব অ্যাডজাস্ট হয়ে গেছে বোঝেন। এখানে দেখেন এই ঝিনুক, ও বাবা কো এই ঝিনুক কি হারে জানেন, হেজ তো দিয়ে হেইয়ের পর হয়েছে সাজ দিয়ে ওরা চাবা করে খায়। মই একদিন দেখতে তবে এদিক ও মা এই বেটা গো আবার কি কয় জানেন, হে বুঝতে পারছে মুই যে ভিডিও করতে আছি, হে আবার হয়েছে হাত দিয়ে টাটা দিতে আছে, বোঝে মুই একটু ক্যামেরার সামনে আইয়ে বসে। এখানে আবার দেখেন কত সুন্দর সুন্দর ছুরি মাছ টাছ আছে। এই পর দেখেন এই কোরাল মাছ টাছ কত মাছ। এখানে যে যে মন চায় হে আইবেন। এই হয়েছে মালয়েশিয়ার হয়েছে যে পাসার বোরং এখানে আইয়ে পড়বেন সবাই। এইখানে মোটামুটি কম দামের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। তো মোরা কয়টার বাজার করমু, হ্যাঁ মোরা কইতে নি না। মোরা বাজারে যাই হইছে যাই কই যে অল্প স্বল্প বাজার করি লইম। বিশ্বাস করেন, মোরা বাজারের মধ্যে গেলে যে কতখানি বাজার করি, হ্যাঁ একমাত্র আল্লাহ মাবুদই জানে। যাই হোক, শেষ রোজা তো স্বামীরে কইলাম, "ও স্বামী, আপনি অল্প স্বল্প বাজার করেন", কিন্তু কি হইবে, হে তো অল্প স্বল্প বাজারে তেমন ই হয় না। এরপর মোরা দেখেন, এইখানে কত পদের মাছ মোছ আছে, ওইখানে আবার করাত দিয়ে মাংস মাংস কাটে। ও মা, আই বললাম কাকুর ধরে, কাকু বুড়া মানুষ হইলে হইবে কি, উনি একটু শয়তান শয়তান। ধরে মাছ কিনতে আইলেই উনি কইবে কি, এক সের তাজা মাছ, এক সের তরতাজা মাছ। এরপর জানেন, মুই বাসায় লইয়ে গেলে হ্যাঁ দেখমু কি মাছগুলো একা নোংরা নোংরা। আর মোর স্বামীর আবার ওনার একটু বুড়া মানুষ দেখে মনে মনে চিন্তা করে, আরে বুড়া মানুষ, ও মাগো, এই পেশে দেখি কি জানেন, এই ঠ্যাং ঠুং উস্কই থুইছে মুর হর। ও মাগো, ঠ্যাং ঠুং উস্কই থুইলে কা কি হইলে এ ঘটনা টটনা। কি কইতাম বন্ধুগণ, এই বাজারে আইলে নানান রকমের মানুষের সাথে দেখা হয়, নানান রকমের মাছবালার সাথে দেখা হয়, মুরগি সুরগির সাথে দেখা হয়। দেখেন কত পদের মুরগি। এইখানে আবার হইছে কলিজা মলিজা সব ভুনা করে দিয়েছে। এইবার মুই একুল দিয়ে ঘুরিয়ে আইয়ে দেখি মোর স্বামীর মাছ মুছ কেনা হইয়ে গেছে। এখন টাহা টাহা দিয়ে মোরা বিদায় হইয়া আইতেছি। ও মা, এই পেশে আইয়ে দেখি এই কি মাছ জানেন? মুই আবার জিগাইলাম, "ও ভাই, এই কি মাছ?" এ বলে আবার মাইট্যা মাছ নাকি, এ বলে খালি সৌদি আরবের মানষে খায়, এদেশের মানষে একটু কম কম খায়। এদেশের মানষে বেশিরভাগ কি হইছে যাইয়া ওই সাগরের মাছগুলো খাইতে ভালোবাসে। তো মোর আবার এদেশে সাগরের মাছ মুছ কিচ্ছু পছন্দ না, বুঝছেন ভাই। মোর খালি ওই যে ইকান ছোট একটা মাছ আছে, এটারা মোর স্বামী যা কাটতে লইলে হেগুলো দেখে মোর একসের পছন্দ হয়, হেগুলো একটু টক টক লাগে খাইতে, মোর অনেক স্বাদ লাগে। তো যাই হোক, এইবার মোরা আইয়ে পড়লাম হেই মগো বাজার সদাই যে দোকানে থুইয়ে গেছি, হেই দোকানদার দ্বারে আইয়ে পড়লাম। এই দোকানদারের টাহা টোহা দিয়ে মোরা এখন এখন দোকানদার ভাইরে টাহা টোহা দিয়ে তো মোরা চলিয়া আওয়ার পালা। চলিয়া আওয়ার মুহূর্তে মুই আরেক কথা কই, দেখেন এইখানে এই যে ভাই, দোকানদার ভাই, হে তো রাগে ফায়ার, কারণ হ্যার দোকানতে মোরা হইছে যাইয়া কাঁচা বাজার বাজার করি না দেখে হ্যার অনেক অভিমান হইছে। তো যাই হোক, এইবার মোরা মুদি দোকানও আছে কিন্তু এই পাশ দিয়ে মোরা চলিয়াই পড়ছি। এ পাশ দিয়ে আই দেখি ও মা, ভাই তো মনে করেন হইছে যাইয়া বাজার সদা লইয়া মগো গাড়ির সামনে আইয়া দাঁড়াইয়াও রইছে। ও বাবা, হে মগো কেমনে আগে আগে আইয়ে পড়লে। তো এন মোরা বাজার সদাই গাড়ির মধ্যে উঠাইয়া মগো চলিয়ে যাবার পালা। আমি গো সবাইরে টাটা বাই বাই দিয়ে দেবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।